আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে 22 ফেব্রুয়ারি 2025 সাল। আজকে আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেট। চলুন তাহলে জেনে নিই আজকে কোন দেশে টাকার রেট কত করে আছে। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 27 টাকা 50 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল সমান আজকে 32 টাকা 54 পয়সা। মার্কিন এক ডলার সমান 122 টাকা 54 পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান 129 টাকা 80 পয়সা। ইটালিয়ার এক ইউরো সমান 129 টাকা 80 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান 154 টাকা 28 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান 91 টাকা 25 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান 79 টাকা 12 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 46 পয়সা। কানাডিয়ান এক ডলার সমান 89 টাকা 30 পয়সা। ইউএই এক দিরহাম সমান 33 টাকা 37 পয়সা। ওমানি এক রিয়াল সমান 316 টাকা 50 পয়সা। বাহরাইনি এক দিনার সমান 325 টাকা 27 পয়সা। কাতারি এক রিয়াল সমান 33 টাকা 66 পয়সা। কুয়েতি এক দিনার সমান 395 টাকা 52 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 134 টাকা 31 পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান 6 টাকা 62 পয়সা। জাপানি এক ইয়েন সমান 0 টাকা 890 পয়সা। দক্ষিণ কোরিয়ার এক ওন সমান 0.085 টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান 1 টাকা 38 পয়সা। এই ছিল প্রিয় দর্শক শ্রোতা বিভিন্ন দেশে টাকা রেটের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের এই প্রবাসী নিউজ আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।